এছাড়াও মিরপুর থেকে আগত মিরপুর উপজেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠন, বিশেষ করে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ সকল অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন এবং মহিলা দলের নেতৃবৃন্দ, প্রিয়, আর বিশেষ করে কুর্শা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড এবং গ্রামান্তর থেকে আগত আমার সুখে দুঃখের সাথী, আমার পরীক্ষিত বন্ধু, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কুর্শার মাটি আমার খুবই পরিচিত। কুর্শাতে বারবার এসেছি। কুর্শার মানুষের সাথে আমাকে আপন করে নেওয়ার জন্য যার বেশি অবদান ছিল আপনাদের প্রিয় মানুষ, আমার রাজনৈতিক সহকর্মী। আমি তার সাথে খুব মজা করতাম, তামাশা করতাম, আর আমাকে সে অত্যন্ত ভালোবাসত। আর যত খুশি দাবি, সে যদি আমাকে বলতো হিমালয় থেকে, হিমালয়ের চূড়ার থেকে একটা পাখি ধরে এনে দিতে হবে, পারলে আমি সেটাও করতাম। আপনাদের সেই প্রিয় নেতা হারেস চেয়ারম্যান আজকে নেই। আজকের এই সমাবেশে হারেস চেয়ারম্যানের কথা খুব মনে পড়ছে। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ তাআলা হারেস চেয়ারম্যানকে জান্নাত নসিব করুন। এই কুর্শা ইউনিয়ন ছিল খুবই অবহেলিত, রাস্তা ছিল না, বিদ্যুৎ ছিল না। যে বিদ্যুতের দাবি, সেই দাবি কিন্তু হারেস চেয়ারম্যান এই কুর্শার এই স্কুল মাঠ থেকেই করেছিল। মনে আছে কারোর আপনাদের? সবচাইতে বেশি 31 কিলোমিটার বিদ্যুতের লাইন, এই ইউনিয়নের একটা বিদ্যুতের পোল ছিল না। সেই সময় হারেস চেয়ারম্যানের দাবি অনুযায়ী পল্লী বিদ্যুতের জিএম সহ সমস্ত অফিসারকে ডেকে নিয়ে এসে স্বল্প সময়ের মধ্যে কুর্শা ইউনিয়নকে বিদ্যুতায়িত করেছিলাম। মনে আছে নাকি? এই যে আজকে যেসব পাকা রাস্তা দিলেন, এসব রাস্তা কি ছিল? আর কোন রাস্তা ছিল? কুর্শা ইউনিয়নের এক ফুটো পাকা রাস্তা ছিল না। কুর্শা ইউনিয়নের সেই রাস্তাগুলো আল্লাহর রহমতে যেগুলো করা হয়েছে। কুর্শা হাই স্কুলের ভবন, কুর্শা ইউনিয়ন পরিষদের নির্মাণ উন্নয়ন, সকল স্কুল কলেজ মাদ্রাসার যা উন্নয়ন সে সময় হয়েছে।
ওই আমার এক ভাই বন্যার সময় কথা বললেন, 98 বন্যার সময় সেই ব্রিটিশ সাহায্য সংস্থাকে এখানে নিয়ে এসে দিশার মাধ্যমে এই বন্যা দুর্গত মানুষ, বন্যা হলো মাঝিহাট বা কুর্শার কিছু এলাকা, এই কুর্শার নাম ভাঙায় কুর্শা এবং আমবাড়িয়া ইউনিয়ন, দুটো ইউনিয়নের জনগণকে সেই সাহায্য সহযোগিতা সে পৌঁছে দেওয়া হয়েছিল। এই জন্য অবদান ছিল। আপনারা যাকে মনে করতেন আমি খুব ইয়ার্কি ঠাট্টা করতাম, তামাশা করতাম, সেই হারেজ হারেজের কথা সত্যিই মনে পড়ে। হারেজের বিকল্প তৈরি করতে পারিনি, চেষ্টা করি না, এই কথা ঠিক না, কিন্তু সুযোগটা আমাদের সীমিত হয়ে গেল। হারেজের মৃত্যুর পর সুযোগটা আমাদের সীমিত হয়েছে। তার কারণ স্বৈর শাসক হাসিনা 16টি বছর আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া 1996 সালে তত্ত্বাবধায়ক সরকারের আইন পাশ করে জনগণের ভোটের অধিকার নিশ্চিত করেছিলেন। আর হাসিনা ক্ষমতায় এসে 2008 সালে ভারত সরকারের নির্দেশে সেনাবাহিনীর তত্ত্বাবধানে সেনা সরকারের মাধ্যমে ফখরুদ্দিন মঈনুদ্দিনের কৌশলে সাজানো পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে হাইকোর্ট সুপ্রিম কোর্টকে দিয়ে নির্বাচনী আইন তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা বাতিল করে দেয়। আর সেই ধারাবাহিকতায় আমরা দেখলাম 2014 সালে যে নির্বাচন হলো সেটা প্রহসনের নির্বাচন। সে নির্বাচনে বিএনপি প্রতিবাদ জানালো, বিএনপি জামাত সহ প্রগতিশীল রাজনৈতিক দল কেউই সে নির্বাচনে প্রার্থী দেয়নি, অংশগ্রহণ করেনি। 154টি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় হাসিনা, এরশাদ, ইনু, মেনন, শালা সম্বন্ধে যে যা ছিল সব ভাগাভাগি করে নেয়। এই প্রহসনের নির্বাচন। ভোটের দিন মানুষ ভোটে যায়নি, ভোট কেন্দ্র পাহারা দিল কুকুরের নির্বাচন। তাই সাংবাদিকদের ভাষায় 14 সালের নির্বাচনকে আখ্যা দেওয়া হয়েছিল কুকুরের নির্বাচন। এটা শুরু। তারপর জনগণের ভোট কেড়ে নেওয়ার আর একটা নাটক আমরা দেখলাম 2018 সালে। আগামীকাল ভোট হবে, অথচ আজকে রাতেই সব ভোট কাটা শেষ।
হাসিনার নির্দেশে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে নির্দেশ আসলো ডিসিএসপির কাছে। ডিসিএসপি তার তাবেদার ইউএনও এবং ওসিকে নির্দেশ দিল, যা যা আছে তোমাদের সব নিয়ে যাও। টাকার বান্ডিল প্রধানমন্ত্রী দিয়েছে প্রত্যেককে, presiding officer, polling officer, assistant presiding officer, Ansar, police, যারা নির্বাচনের দায়িত্ব ছিল সবার জন্য খাম নির্ধারণ হলো। প্রত্যেককে খাম দেওয়া হলো আর ব্যালট পেপার কেটে বাক্স ভর্তি করা হলো। পরের দিন যারা ভোট দিতে গেল তাদেরকে বললো আপনার ভোট হয়ে গেছে, আপনি বাড়ি যান। মানুষ ভোট দিতে পারলো না। এই যে দিনের ভোট রাত, যেটা বিদেশি রাষ্ট্রদূতরাও স্বীকার করেছে হাসিনার কাছে যে দিনের ভোট তো রাতে হয়, এই তো বাংলাদেশ। এইভাবে হাসিনা দীর্ঘদিন যাবৎ ভোটের অধিকার কেড়ে নিয়েছে। 24 সালের নির্বাচন ও পাতানো নির্বাচন, কোন বিরোধী দল অংশগ্রহণ করেনি, ওরা নিজেরাই মামা ভাই ভোট ভাগাভাগি করে নিয়ে গেল। সেই সরকার 6 মাসও টিকতে পারল না। এই যে অবস্থাটা, যে পরিবর্তন 2024 সালের 5ই আগস্ট যে পরিবর্তন হলো, এমনি এমনি তো হয়নি। হাসিনা ক্ষমতা আসার পর থেকে বিএনপি সহ বিরোধী কণ্ঠকে স্তব্ধ করে দিয়েছিল। যারাই প্রতিবাদ করত তাদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়া হয়েছে। আমার সাথে সংসদ সদস্য ছিল সিলেটের কৃতি সন্তান ইলিয়াস আলী। সে হাসিনার সমালোচনা করার কারণে তাকে ধরে নিয়ে হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে তাকে ধরে নিয়ে গিয়ে গুম করে দেওয়া হয়। তার লাশ খুঁজে পাওয়া যায়নি। এই যে 5ই আগস্টের পর জানা গেল যে মেজর জেনারেল জিয়াউল হাসান, যিনি সমস্ত অপকর্মের নায়ক ছিলেন, তিনি বললেন ইলিয়াস আলীর লাশ কেটে কেটে টুকরো টুকরো করে বুড়িগঙ্গা নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে। এরকম হাজারো ইলিয়াস আলীকে গুম করে তাদের লাশ গায়েব করে দেওয়া হয়েছে। আবার যাদেরকে গুম করা হয়েছিল, গোলাম আজম সাহেবের ছেলে ব্রিগেডিয়ার আজমি সহ মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান, তাদেরকে অবশ্য 8 বছর 9 বছর পর তাদেরকে ফেরত দেওয়া হয়েছে। অনেককেই গুম করা মানুষকে ফেরত দেওয়া হয়েছে, কিন্তু অসংখ্য মানুষকে ফেরত দেওয়া হয়নি। হাসিনার আমলটাই ছিল, যারা হাসিনা সমালোচনা করত তাদেরকে সন্ত্রাসী চিহ্নিত করে ধরে নিয়ে গিয়ে তাদের ক্রস ফায়ার করা হতো। কত মানুষকে যে ক্রস ফায়ারে হত্যা করা হয়েছে তার হিসাব নেই। এই ক্ষোভ সেই 2008 সালের পর থেকে 2024 সালের 5ই আগস্টের পূর্ব মুহূর্ত পর্যন্ত কোটি কোটি মানুষের মধ্যে এই ক্ষোভ পুঞ্জীভূত হয়েছিল। আর তাই 24 সালের জুলাই মাসে যখন আমাদের ছাত্ররা তাদের কোটা আন্দোলন শুরু করলো, যে চাকরির জন্য কোটা প্রথা বাতিল করার জন্য দাবি করতে গিয়ে যে আন্দোলনটা করল, সেই আন্দোলনে জনগণ সেখানে বাতাস দিল, সেই আন্দোলনকে ত্বরান্বিত করলো। সেই আন্দোলন আসলে তো নির্ধারণ হয়ে গেছে, হাসিনার পতন এভাবেই হবে। মহান আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখছে হাসিনার পতন কিভাবে হবে। যেমন ফেরাউনের পতন ওই নীল নদ হবে, নমরুদের পতন একটা ল্যাংড়া মশা নমরুদের নাকের মধ্যে ঢুকে গিয়ে তার শ্বাস বন্ধ করে তাকে হত্যা করবে। এটা সব আল্লাহ তাআলার পক্ষ থেকে এগুলো পরিকল্পনা হয়। ঠিক তেমনি হাসিনা যে পাপ করেছে, আমি কাউকে কাফের বলতে চাই না, এগুলো বলতে চাই না, কিন্তু ইতিহাস প্রমাণ করে নমরুদ ফেরাউন যেভাবে আল্লাহর শক্তিকে সে নিজের শক্তি হিসেবে জাহির করেছে, ঠিক একইভাবে হাসিনাও সে আল্লাহর শক্তি নিজেকে প্রকাশ্যে আল্লাহ না বললেও সে আল্লাহর শক্তিকেই সে অপব্যবহার করেছে। নেতৃত্ব তো আল্লাহর দান, আল্লাহর প্রতি কৃতজ্ঞতাকেই আল্লাহর উপর বিশ্বাস আস্থা রেখে যে শাসন করার কথা, কিন্তু হাসিনা সেদিকে ভ্রুক্ষেপ ছিল না। অসংখ্য মানুষকে হত্যা করেছে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, মানুষের দ্রব্যমূল্যের দাম আকাশচুম্বী করে, ব্যবসায়ীদের সাথে টাকা লুট করে ভাগাভাগি করে যে দ্রব্যমূল্য আকাশচুম্বী হয়, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়, বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করে বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ কোটি টাকা লুটপাট করে নিয়ে চলে গেছে। বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বানিয়েছিল, যেমনটি তলাবিহীন ঝুড়ি বানিয়েছিল তার বাবা শেখ মুজিবুর রহমান। আমেরিকার সে পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার বাংলাদেশে তলাবিহীন ঝুড়ি আখ্যা দিয়েছিলেন। সে তলাবিহীন ঝুড়ি সেসব আমরা দেখেছি। জনগণ যখন প্রতিবাদ করতো, সমালোচনা করতো, শেখ সাহেব নিজেও পছন্দ করতেন না, সহ্য করতে পারতেন না। তাই কমরেড সিরাজ শিকদার সহ অসংখ্য মানুষকে হত্যা করেছে। আমি মুক্তিযোদ্ধা, আমার মতো হাজার হাজার মুক্তিযোদ্ধাকে স্বাধীনতার পর 72 থেকে 75 পর্যন্ত সারা বাংলাদেশে 30,000 মুক্তিযোদ্ধা এবং রাজনৈতিক নেতাকর্মীকে হত্যা করেছিল।
মানুষ হত্যা করে কেউ পার পায় না, পাপ পাপকেও ছাড়ে না, শেখ মুজিবকেও ছাড়েনি। আমরা দেখলাম, কেউ ভাবতেও পারিনি ৭৫ সালে ১৪ আগস্ট মধ্যরাত পর্যন্ত তার দলীয় চামচারা, সমর্থকরা, হাজার হাজার মানুষ মিছিল করছে বঙ্গবন্ধু যেখানে আমরা আছি সেখানে। কিন্তু কি দুর্ভাগ্য দেখেন, এই পরিণতি আল্লাহ তাআলার কাছ থেকে নির্ধারণ হয়ে আছে। যারা ১৪ আগস্ট রাত ১২টা ১টা পর্যন্ত এই গগন বিরোধী স্লোগান দিয়েছে বঙ্গবন্ধু যেখানে আমরা আছি সেখানে, অথচ ফজরের নামাজের সময় বা তাহাজ্জুদের নামাজের পর কোথার থেকে কি হয়ে গেল, শেখ মুজিবের লাশ ধানমন্ডির ৩২ নম্বরে পড়ে থাকলো। খোদার কসম, এইসব ভাইদের কাউকে কিন্তু শেখ মুজিবের লাশের পাশে দেখা যায়নি। শেখ মুজিবের লাশ দাফন করার জন্য কোনো লোককে খুঁজে পাওয়া যায়নি, তার লাশের গোসল দেওয়ার জন্য লোক খুঁজে পাওয়া যায়নি। সেনাবাহিনী তত্ত্বাবধানে শেখ মুজিবের লাশ গোসল দেওয়া হয়, কাফন দেওয়া হয় এবং দাফনের ব্যবস্থা করা হয়। শেখ মুজিব যেখানে ব্যর্থ, জিয়াউর রহমান সেখানে সফল। শেখ মুজিব ১৯৭১ সালে ২৬শে মার্চ স্বাধীনতা ঘোষণা না দিয়ে পাকিস্তানে পালিয়ে যান। আর পাশাপাশি ২৬শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে চট্টগ্রাম থেকে মেজর জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। আমি মেজর জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। আমরা নিজে কানে সেদিন শুনেছি। এটা হলো বাস্তব ইতিহাস এবং সত্য। শেখ মুজিব বহুদলীয় গণতন্ত্র হত্যা করে একদলীয় বাকশাল ব্যবস্থা কায়েম করেছিলেন। আর জিয়াউর রহমান ৭৫ সালের ১৫ই আগস্ট শেখ মুজিবের মৃত্যুর পর ৭ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমান ক্ষমতায় এসে জনগণের সেই হারানো গণতন্ত্র আবার ফিরিয়ে দেন। তিনি একদলীয় বাকশাল ব্যবস্থা বাতিল করে বহুদলীয় গণতন্ত্র উপহার দিয়েছিলেন। শেখ মুজিবের আমলের তার আইন অনুযায়ী জামাত ইসলাম সহ স্বাধীনতা বিরোধী যে সমস্ত দলগুলো ছিল তাদের নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। জিয়াউর রহমান উদারভাবে তাদের সকলকে রাজনৈতিক অধিকার ফিরিয়ে দিয়ে তাদের রাজনীতি করার অধিকার তিনি নিশ্চিত করেছিলেন। যাই হোক, আমি সে কথাই যাব, এই কথাই বলতে চাই যে শেখ মুজিব যেখানে ব্যর্থ, শেখ জিয়াউর রহমান সেখানে সফল। শেখ মুজিবের জানাজায় কোনো লোক খুঁজে পাওয়া যায়নি, আর জিয়াউর রহমানের জানাজায় পৃথিবীর ইতিহাসে রেকর্ড করছে ৩০ লাখেরও বেশি মানুষ মানিক এভিনিউ এবং তার আশপাশের এলাকায় ৩০ লাখের বেশি মানুষ জিয়াউর রহমানের জানাজায় অংশগ্রহণ করেছিল। কেন? কারণ একটি শেখ মুজিব জনগণের হৃদয় স্পর্শ করতে পারেনি, কিন্তু জিয়াউর রহমানের যে সমস্ত কীর্তিগুলো ছিল জনগণের হৃদয় স্পর্শ করেছিল। সেই পুঁজি আমরা এখনো পর্যন্ত সেটা ব্যবহার করে যাচ্ছি। জিয়াউর রহমানকে ষড়যন্ত্র করে হত্যা করা হয়, তখন বিএনপির দায়িত্ব নেওয়ার মতো কেউ ছিল না। সেই ৮২ সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির দায়িত্বভার গ্রহণ করেন এবং বিএনপির চেয়ারম্যান হিসাবে আজও পর্যন্ত তিনি এই দায়িত্ব পালন করছেন। বেগম খালেদা জিয়া বাংলাদেশের যে সংসদীয় পদ্ধতি সরকার, সেটাও তিনি ব্যবস্থা করেছিলেন। জনগণের ভোট নিশ্চিত করার জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা উনি কায়েম করেছিলেন। বেগম খালেদা জিয়া জনগণের অধিকারের প্রশ্নে কোনো সময় আপোষ করেননি, অথচ পাশাপাশি হাসিনা সবসময় আপোষ করেছে। 1/11 সরকারের সময় বেগম খালেদা জিয়ার উপর চাপ সৃষ্টি হয়েছিল, তাকে -2 ফর্মুলার অংশ হিসাবে দেশের বাইরে পাঠিয়ে দেবে। কত লোক তাকে প্রলোভন দেখানো হয়েছিল, বেগম খালেদা জিয়া যাননি। হাসিনা সেনাবাহিনীর সাথে চুক্তি করে উনি বিদেশে গিয়েছিলেন। আবার যখন মইনুর সরকার প্রস্তাব দেয় বেগম খালেদা জিয়ার কাছে, আপনাকে আমরা ক্ষমতায় আসবো, কিন্তু 1/11-এর অবৈধ সরকারের কারণে আমাদের কৃতকর্ম যা কিছু আছে সব মাফ করে দিতে হবে, আমাদের ইজি এক্সিট দিতে হবে। হাসিনা সেটা আপোষ করে মেনে নেয় যে তোমাদের সাথে আমি আপোষ করলাম, তোমরা যা চাও তাই হবে। কিন্তু খালেদা জিয়া সেটা মেনে নেয়নি। খালেদা জিয়া ছিলেন আপোষহীন, আর হাসিনা ছিল আপোষকামী। বেগম খালেদা ছিল জনগণের কল্যাণমুখী, আর হাসিনা ছিল অত্যাচারী। হাসিনা এই যে 2024-এর যে গণ অভ্যুত্থানের যে আন্দোলন হলো, সে আন্দোলন দেখলাম ১.৫ থেকে ২ হাজার ছাত্র জনতাকে হুকুম দিয়ে পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা গুলি করে এভাবে হত্যা করেছে। হাসিনা অত্যাচারী, নির্যাতনকারী, হত্যাকারী, আর বেগম খালেদা জিয়া আপোষহীন গণতন্ত্রের পক্ষে, তিনি গণতন্ত্রের লড়াকু সৈনিক হিসেবে উনি লড়াই করেছেন। তাই তো হাসিনা মিথ্যা মামলা দিয়ে বেগম খালেদা জিয়াকে জেলে পুরে অত্যাচার নির্যাতন করেছেন। কালকে সেই নেত্রী অসুস্থ থাকার পর উনি লন্ডনে চিকিৎসায় গিয়েছিলেন। 4 মাস সেখানে চিকিৎসা নেওয়ার পর গতকাল তিনি আল্লাহর অশেষ মেহেরবানিতে কিছুটা সুস্থ হয়ে উনি তার দুই পুত্র বধূ সহ সহকর্মীদের সাথে উনি কাতার সরকারের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সের উনি গতকাল ঢাকা বিমানবন্দরে অবতরণ করেন এবং সেখানে উনি অবতরণ করার পর ঢাকার ইতিহাসে কালকে একটা বিরল ঘটনা ঘটে গেছে। লক্ষ লক্ষ বিএনপি নেতা কর্মী সহ লক্ষ লক্ষ জনতা সেই বিমানবন্দর থেকে শুরু করে গুলশান ২ নম্বর পর্যন্ত সমস্ত রাস্তার পাশে দাঁড়িয়ে বেগম খালেদা জিয়াকে অভিনন্দন জানিয়েছে, বাংলাদেশে তাকে স্বাগত জানিয়েছে এবং তাকে আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য তাকে উৎসাহিত করেছে। আমিও সৌভাগ্যক্রমে সেই উপস্থিত থাকতে পেরেছিলাম, নিজেকে ভাগ্যবান মনে করছি। প্রিয় ভাইরা, আজকে এই কুর্শা ইউনিয়নে আজকে একটি কথাই স্মরণ করে দিতে চাই, আমরা জনগণের জন্য রাজনীতি করি। কত মানুষই তো কত সময় আসে, আমার আগেও এমপি ছিল, পরেও এমপি হয়েছে। জনগণের জন্য কে কতটুকু করতে পারে সেটা আপনারা জানেন। আর আমার কাছে গেলে আমার সাথে দেখা করার জন্য কারোর লাইসেন্স পারমিট লাগে কিনা, অনুমোদন লাগে কিনা সেটাও আপনারা জানেন। আর আপনি বিপদে পড়েছেন, ফোন করলে আমি আপনাদের ফোনটা ধরি কিনা বা কোনো সময় ধরতে না পারলেও মিস কল দেখে আপনাদের কল ব্যাক করি কিনা এটাও বিবেচনা করবেন। অন্যান্য যারা আছেন তারা ফোন ধরেন কিনা বা মিস কল দেখে আপনাদের কল ব্যাক করেন সেটাও দেখেন। আর আমি যেভাবে আপনাদের রাস্তাঘাট থেকে শুরু করে অবকাঠামোগত উন্নয়ন, রাস্তা, বিদ্যুৎ, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের উদ্যোগে কাজ করেছি, আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে দেখেছি। এই সন্ত্রাস কবলিত এলাকা, এই সমস্ত এলাকায় আমাদের মিরপুর উপজেলা দক্ষিণাঞ্চল ছিল সন্ত্রাস কবলিত। এই সন্ত্রাস নির্মূল করার জন্য এখানে আপনাদের এখানে কি পুলিশ ক্যাম্প দিয়েছিলাম নাকি দেয়নি? আমার সময় হয়েছিল না, তার আগে বা পরে হয়েছে? এটা বলতেও কি এত কষ্ট হচ্ছে বলতে? এটা সত্য, যেটা এখন পোলাপানটা জানে না, কারণ অনেকদিন আগের ঘটনা যেটা জানেই না। দেখ, জনগণ যখনই যে কথাটা বলেছে আমি সেটা বাস্তবায়ন করেছি ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে একটি কথা আপনাদের বলতে চাই, দলকে সুসংগঠিত করতে হবে। আর যে যেখানেই বেড়াতে গিয়েছিলেন আবার ফিরে আসছে দলে, আমি তাদেরকে স্বাগত জানাই। আওয়ামী লীগের সময় অনেকেই আমাদের দলের লোকজন অন্য জায়গায় বেড়াতে গিয়েছিল অবস্থার পরিপ্রেক্ষিতে, হতেই পারে। এখন নিজের ভুল স্বীকার করে যারা আবার ফিরে আসছেন তাদেরকে আমি স্বাগত জানাই। কিন্তু একটি কথা, শৃঙ্খলা মানতে হবে, দলের নেতৃত্বের প্রতি আস্থা জ্ঞাপন করতে হবে। এই যে আজকে অনেক মানুষ দেখলাম যে একতার আর খালেক ঢাক ঢোল পিটিয়ে অসংখ্য মানুষ নিয়ে আসলো, কিন্তু সেই মানুষগুলোকে কিন্তু এখানে চেয়ারে বসায় রাখতে পারলো না। অনেকেই কিন্তু আবার তারা চলে গেল। তোমাদের কিন্তু পরীক্ষা চলছে, আমার দূরবীন তোমাদের উপরে সজাগ দৃষ্টি রাখছে। খালেক এবং একতার, তোমাদের জনসমর্থন আছে, তোমাদের প্রতি আমার লক্ষ্য আছে। আমি কিন্তু দূরবীন দিয়ে তোমাদের কার্যকলাপ পর্যবেক্ষণ করছি।
সাবধান হয়ে যাও, লোকগুলোকে ঐক্যবদ্ধ রাখো, আর যেন কোনো বিশৃঙ্খলা না হয়। যেখানে আসবে দলের শৃঙ্খলা ভঙ্গ করে সেই জায়গায় বসবে। আজকে তোমরা বসে আছো, মিটিং শেষ না হওয়া পর্যন্ত এখান থেকে একজন লোকজন আর না ওঠে, ঠিক আছে? কাজেই এখানে দীর্ঘদিন যাবৎ আমার দলের নেতা কর্মীরা কষ্ট করে অনেকেই পরিশ্রম করেছে, অনেকের অনেক অবদান আছে। তারা শারীরিক শ্রম দিয়েছেন, অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতা অনেকে করেছেন, লোকবল দিয়ে অনেকে সাহায্য সহযোগিতা করেছেন, অনেকের অবদান আছে। এখন এই সম্মেলনে সীমিত কমিটি, ৭১ সদস্য বিশিষ্ট একটা কমিটি হবে, বেশি লোককে এখানে দেওয়া যাবে না। তারপরেও আমি লক্ষ্য রাখবো যাদের জনপ্রিয়তা আছে তাদেরকে মূল্যায়ন করা হবে। কুন্টিয়ার চর একটা গুরুত্বপূর্ণ জায়গা, বিভিন্ন সময় কুন্টিয়ার চর আমাদের সাহায্য সহযোগিতা করেছে। ওখানে একসময় একজন ভালো আলেম ছিলেন, আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, ঘন ঘন আমি যেতাম, সেই জন্য কুন্টিয়ার চরের সাথেও আমার একটা ঘনিষ্ঠ সম্পর্ক, বালুর চরের সাথেও আমার একটা দৃঢ় সম্পর্ক। কিন্তু বালুর চরে আমার ভাইক নিয়ে এবার মাঝে মধ্যে বেড়াতে গেছিল, রাঙামাটি একটা বেড়াতে গেছিল, ও কক্সবাজার, তো দেখ এইরকম অনেকে বেড়াতে বেড়াতে গেছিল, বেড়ানো হয়ে গেছে, আবার ফিরে আসতে আসুন বাবা ঘরের থেকে ঘরে ফিরে আসতে খুব ভালো কথা। কিন্তু আসলে পরীক্ষা দেওয়া লাগবে, তোমাদের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হবে, যে পরীক্ষা দিয়ে ভালো করবে তাকে আরো পুরস্কার দেবো, উপহার দেবো, পদোন্নতি হবে তার, তোমাদের পদোন্নতি হবে, যে যত ভালো কাজ করবে তার পদোন্নতি হবে। এখানে আজকে সবার নাম তো আপাতত ঘোষণা করতে পারছি না, সবাইকেই আমি জানি কাকে কোন জায়গায় দিতে হবে এটা আমি জানি, তোমাদের সাথে পরামর্শ করে পূর্ণাঙ্গ কমিটি করবো, ৭১ সদস্য বিশিষ্ট কমিটি, পূর্ণাঙ্গ কমিটি। আমি তোমাদের সবাইকে মোটামুটি আল্লাহর রহমতে আমি সবাইকে চিনি, জানি, সবাইকে আমরা সন্তুষ্ট করবো। আপাতত অনেক পরিবর্তন আসার কথা ছিল, সভাপতি হিসাবে অবশ্য মকবুল আছে, সেখানে আর কেউ দাবি করে নাই, কারণ একজনের ইচ্ছা থাকলেও সে আর খুব জোরালো কণ্ঠ বলে নাই। আমাদের মকবুলকেই আবার আমরা সভাপতি হিসাবে নির্বাচিত করছি। আর সহসভাপতি হিসাবে ওনার একটু শখ ছিল পারলে এবার সভাপতি হয়, তা আমি বললাম যে যেখানে আছো সেখানেই থাকো। আমাদের লালু ডাক্তার সহসভাপতি, তার নাম কি তোফাজ্জল হোসেন নাকি? তোফাজ্জল হোসেন লালু ডাক্তার, তাকে সিনিয়র সদস্য হিসাবে রাখা হচ্ছে। সহসভাপতি হিসাবে আজকে যারা ভালো পারফরমেন্স করে তাদের ভিতর থেকে আমি রাখবো। এখানে আপনারা বুঝে নেন কাকে রাখবো সেটা আপনারা বুঝে নেন, আমি রাখবো এখানে ইনশাল্লাহ। আমরা আমি এখন ঘোষণা করছি না, আমি রাখবো, এটা কথা দিলাম। আচ্ছা দিব না, আচ্ছা রাখবো রে ভাই, আমি কথা দিলাম রাখবো। সাধারণ সম্পাদক হিসাবে আচ্ছা তো রাখবো না, কথা দিলাম তো রাখবো, রাখবো না।
সাধারণ সম্পাদক, ওই যে আগে বললাম আমার তো লম্বা, সেই সাধারণ সম্পাদক সে মিরাজুল ইসলাম ছিল। অনেক কথাবার্তা একটু এদিক ওদিক করে, মাঝে মাঝে অনেকে সন্তুষ্ট হয়, অনেকে অসন্তুষ্ট হয়, অনেকের আপত্তি ছিল, যার কারণে মাঝে একটা অবস্থা সবাই বলছিল যে এটা পরিবর্তন করে আবার ইয়েকে করতে হবে, আমাদের আলামিনকে সাধারণ সম্পাদক করতে হবে, অবস্থা বেকার ছিল। শেষ পর্যন্ত আলামিনকে আমি বাড়িতে ডেকে নিয়ে বুঝাই টুজাই মাঝে হাত টাত দিয়ে বলতে, বাবা আমি যেখানে যাবো আমি আর এইসব ভোটাভুটি করতে চাই না, এগুলো করতে চাই না, তুমি বাবা আল্লাহর ওয়াস্তে থাকো, তোমার দায়িত্ব আমার, তোমাকে দেখবো, তুমি তুমি যে জায়গায় আছো সাংগঠনিক সম্পাদক সেখানেই থাকো, কিন্তু তুমি এই দায়িত্বটা তুমি ইয়েকে মিরাজুলকে ছেড়ে দাও। তারপর সাধারণ সম্পাদক হিসেবে আমরা মিরাজুলকে রাখছি। আর সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে এখানে নেতৃবৃন্দ আলাপ আলোচনা করে আমার কাছে নামটা দিয়েছে, আব্দুল কাদেরের নামটা দিয়েছে। এখানে যুগ্ম সম্পাদক হিসাবে আমাদের হারের চেয়ারম্যানের একটা প্রতিনিধিত্ব এখানে থাকবে, নামটা ঘোষণা করলাম না, নামটা আমি পরে দিয়ে দেবো ইনশাআল্লাহ। সেখানে যুগ্ম সম্পাদক হিসেবে তাকে রাখা হবে। এইরকম আমার এই ইউনিয়নে বিএনপি করতে আমার সবচেয়ে বেশি যেটা সহযোগিতা করছিল আমার সাবেক সভাপতি ডাক্তার না মনসুর ডাক্তার, ওই পরিবারকেও সম্মানিত করে তাদের প্রতিনিধিকে এই কমিটিতে আমি একটা সম্মানিত জায়গায় আমি রাখবো। এই ইউনিয়নের যেখানে যে সমস্ত সম্মানিত ব্যক্তি যে যেখানে আছেন, আপনার দায়িত্বটাও স্মরণ করে দেবেন। কর্নার কমিটি পূর্ণাঙ্গ হওয়ার আগে যাকে যে জায়গায় সম্মানিত করার দরকার, প্রদান করার দরকার, আমি ইনশাল্লাহ করবো। আমার সাথে আপনারা যোগাযোগ করে আমাকে কথাগুলো বলবেন, যে কেউ ইনশাল্লাহ বঞ্চিত হবে না, সবাইকে নিয়ে। আবার যদি কারোর বেশি দায়িত্ব ইয়ে থাকে, যোগ্যতা থাকে, ইউনিয়ন কমিটিতে দায়িত্ব না দিতে পারলেও আমরা কাউকে কাউকে আমরা থানা কমিটিতেও মর্যাদা দিতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। ও আচ্ছা, সাংগঠনিক সম্পাদক আলামিন তো আগেই বললাম, তো আগে ওর কাছে আমি বলেছিলাম, ওর কাছে আমি চাই নিয়েছি, সেক্রেটারি চাই ওকে মিরাজুলকে দিয়ে ওকে বলবো তোর জায়গায় তুই থাক, তোর দায়িত্ব আমার, তোকে আমি দেখবো ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, আপাতত সংক্ষিপ্ত যে কমিটির নামগুলো বললাম, আপনাদের সমর্থন আছে সবার? কি সবার নাই নাকি? সমর্থন নাই? এই যে তোমরা যারা, তোমাদের লোকটার নাম দেবো, তাহলে নাম দিলে হাত তুলবা না? কার নাম দেবো? খালেকের নাম দেবো না ইকতারের নাম দেবো বলো? কার নাম দেবো সেটা বলো। হ্যাঁ, খালেক, আচ্ছা নেবো তাও। তাহলে আমার হারের চেয়ারম্যান ছেলের নামটা আমি দিয়ে দিলাম, উজ্জ্বলের নামটাও দিয়ে দিলাম।
সহসভাপতি খালেক আর যুগ্ম সম্পাদক হলো আমার উজ্জ্বল, এ নামটা দিয়ে দিলাম। আর তারপরেও আমাদের দলের যারা আর একজন তো লোক আছে, সেটা তো অবশ্য দিতে হবে। আমার খুব খুব কাছের মানুষ ছিল রহমানিতাও, আমার খুব কাছের মানুষ ছিল। আর তার ফ্যামিলি থেকে যদি যোগ্যতা সম্পর্ক থাকে, তুমি তোমার আছে বাবা, তুই দেখে দেখা চাই তোকে এখান দেবো না। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। অতীতে যেভাবে প্রবীণ অনেক মানুষ এখানে ছিলেন, তারা এখন নেই। বিএনপি প্রতিষ্ঠা করার সময় থেকে তারা আমাকে সহযোগিতা করেছেন, আমি শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করছি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুন। সেই পরিবারের যে সমস্ত সদস্য এখনো বিএনপি ধরে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ, মোবারকবাদ। এবং আগামী দিনে আমরা একসাথে মিলেমিশে থেকে এই ইউনিয়নে আবারও বিএনপিকে সুসংগঠিত করব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আজকে সুন্দর এই সম্মেলন আয়োজনের জন্য কুর্শা ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ অশেষ ধন্যবাদ দিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, কুর্শা ইউনিয়নের জনগণ জিন্দাবাদ। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আলামিন কই? আলামিন কই? হ্যাঁ? আলামিন কই? এই রাজ বাবা, আচ্ছা ঠিক আছে, এই দেখো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।